Hello guys, welcome to my YouTube channel. আবার একটা নতুন ভিডিওতে তোমার সবাইকে স্বাগত জানাই। তো যেগুলো তোমার চারটে 6D video দিয়েছিলাম, 6/15 দুটো আর 6/12 দুটো, সেগুলোরই নেটগুলো কমপ্লিট করছি আজকে। দেখতে পাচ্ছ নেটটা সাদা হবে, তো টুকরা এখানে তোমার মানে নেট টুকরা ছিল বলে সেই টুকরাটা দেওয়া হয়েছে, সেটা কোনো রং করা হয়নি। সেটা একবারে পেরেকগুলো তো আবার দ্বিতীয়বার রং করবো, তার জন্য ওইটা একসাথে রংটা করে দেবো। আর মাঝে সব স্কোপ দেওয়া হচ্ছে। নেটটা এবারে নেটটা এত মোটা হয়েছে, পাতলা নেটটা তাহলে কী হয়, স্কোপটা দিলে যে মাঝে মাঝে ফটো ফটো শব্দ করে, তার জন্য এটা চিপ দেওয়ার কথা ছিল মাঝে। তো এটা নেটটা এত মোটা হয়েছে যার কারণে এটা মাঝে বিট দেওয়া হয়নি, এটা স্কোপ দিয়ে দিয়েছি। নেটগুলো প্রচণ্ড ভারী, তো এগুলো তোমার ফিটিং হয়ে রয়ে যাবে। এবার জেবিএল দুটো আরম্ভ করবো, সেগুলোরও ভিডিও পাবে। এগুলো তোমার যতদূর সম্ভব আজকে কালকের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, এগুলো 6/15গুলো। তো বন্ধুরা যারা যারা যেখান থেকে দেখছো তারা অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর কোন কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা তোমরা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমি দাদা এখান থেকে বলছি, তাহলে আমি জানতে পারবো একটু। আর লাইক করবে ভিডিও ভালো লাগলে। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আমাদের ঠিকানা হচ্ছে ma kali box centre, Bishnupur Krishnaganj Rathtala, বা বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জ ফ্ল্যাটের পাশে বললেও দেখিয়ে দেবে। ফ্ল্যাটের পাশে আমাদের যে নতুন ফ্ল্যাট আছে সেই ফ্ল্যাটের পাশে আমাদের দোকান। দোকানের নাম ma kali box centre. এখানে বিভিন্ন রকমের ক্যাবিনেট, অ্যাম্পলিফায়ার কেস, মিক্সচার সব কিছুই করা হয়, এমনকি ফিটিং ফিটিং সব কিছু করা হয়, ফুল ফিটিংও করা হয়। সেটা আপনাকে আগে এসে কথা বলতে হবে যে আপনি কী মাল লাগাবেন। মাল দিই বলতে কি, আমরা শুধু প্রোভাইড করি যে আপনার এই সেটটা হবে, স্পিকার টিকার মেশিন টেশিন, এটা হিসাব আপনার একটা হিসাব দেওয়া হলো। এবারে আপনার যদি মনে হয় না হিসাবটা ঠিক আছে আপনি করাতে চাই, তখন আমি মালটা আর কি হ্যান্ড ওভার করে দিই আপনার হাতে ফিটিং করে। যে আমরা স্পিকার মেশিন বিক্রি করি সেরকম কোনো ব্যাপার নয়, আমিও মালটা এই জায়গার থেকে নিয়ে এসে আপনাদেরকে ডেলিভারি দেবো। তো তার জন্য যদি অবশ্যই যাদের দরকার হবে ফুল ফিটিং করা, তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আর দেখতে পাচ্ছ চারটে বক্স কেমন লাগছে, ফিনিশিংটা দেবে কাজের, একদম অ্যাকুরেট কাজ পাবেন, কোনো বাঁকা টেরা বা হেলাহেলি এরকম কোনো ব্যাপার পাবেন না, পুরো সোজা স্ট্রেট কাজ পাবেন, ফিনিশিংয়ের কাজ পাবেন। এইটুকু বলতে পারি। কাজ ভালোভাবে মাল যারা করায়নি মাল করান, করে নিয়ে যান, ঠিক আছে। আর আগের যেটা সমস্যা ছিল সেটা তো আগের ভিডিওতে বলেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবে। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।